Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে কবরের মাটি দিয়ে ঝগড়া লাগানোর উপায়, অর্থাৎ আপনি কবরের মাটি দিয়ে কীভাবে দুইজন ব্যক্তির মধ্যে ঝগড়া লাগাতে পারবেন। তো এটা হচ্ছে একটা নিষিদ্ধ কুফরি মন্ত্র, যেটা বিচ্ছেদ কর্ম বলা হয়। তো আপনি যদি দুইজন ব্যক্তির মধ্যে ঝগড়া লাগাতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে ভিডিওটা না টেনে আপনারা সবাই শেষ পর্যন্ত দেখে বুঝে শুনে তারপরে যদি কাজ করতে চান করবেন। তো পুরো ভিডিও না বুঝে আপনারা কাজ করতে যাবেন না। আর ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান আমাদেরকে দিয়ে বান জাদুটনা ইত্যাদি বিষয়, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আমাদেরকে দিয়ে যে কোনো রকমের কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এই কাজটা করার জন্য আপনাকে সর্বপ্রথম আপনাকে যে কোনো পুরাতন কবরের মাটি নিয়ে আসতে হবে। পুরাতন কবরস্থান, অর্থাৎ যেই কবরগুলো অনেকদিন পুরাতন, অনেক পুরাতন হয়ে গেছে, 3-4 বছর আগে কাউকে মাটি দেওয়া হয়েছে, এরকম একটা কবরস্থান আপনাকে সংগ্রহ করতে হবে। সেই কবরের মাটি আপনাকে বাঁ হাত দিয়ে উঠিয়ে আনতে হবে। তো বাঁ হাত দিয়ে উঠিয়ে আনার পর আপনাকে সেই কবরের মাটির উপর এই মন্ত্রটা আপনাকে পড়তে হবে তার নাম সহকারে, অং নমো অমুক অমুক বিদ্বেষত কুরু কুরু সাহা। অমুক অমুক জায়গায় যে দুজনের মধ্যে বিচ্ছেদ লাগাবেন সেই দুজনের নাম উচ্চারণ করবেন। তো সেই মাটির উপর আপনাকে একবার মন্ত্র পড়বেন তাদের নাম সহকারে, একবার ফু দেবেন। ঠিক কীভাবে 21 বার পরে 21টা ফু দিয়ে আপনাকে মাটিটা অভিমন্ত্রিত করতে হবে। মাটিটা অভিমন্ত্রিত করার সময় একা নির্জনে বসে কাজ করতে হবে। শনি অথবা মঙ্গলবার দিন আরও ভালো হয়। অমাবস্যা যদি হয় বা হাতের মধ্যে মাটি রেখে সেই মন্ত্রটা পড়বেন। পড়ার পরে সেই মন্ত্রের পুতো মাটি যেটা, সেটা যেই দুই ব্যক্তির মধ্যে ঝগড়া করেন তাদের বাড়িতে ফেলে দিলেই 1000% গ্যারান্টি তাদের মধ্যে খুনাখুনি বিচ্ছেদ হয়, দুজন চিরতরে শত্রু হয়ে যাবে। ধন্যবাদ।